পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে মানুষটা মৃত্যুবরণ করবে না কুল্লুল হ্যাল সেই দ্য অটল মউ এভরিওয়ান হ্যাজ টু চেক দ্য চেস্ট অফ ড্যা প্রতিটা মানুষকে মৃত্যুর সার গ্রহণ করাবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে গতকাল মেয়ে বি আমাদের গিয়েছে দুই দিন আগে শুভ নববর্ষ আফশ্বস লাগে আয়াত করতে গেলে আমার তাদের জন্য যেই মেয়েগুলো নববর্ষের নামে বেহার মতো শাড়ি পরে যুবকদের চোখ ইমান নষ্ট করেছে যুবক হায়রা এদেরকে দেখলে মনে হয় না যেটা কখনো মরবে হ্যাঁ ইয়ার এ তো জান্নাত সে ভাগ্যে আই হে অ এ জান্নাত নিয়েই ভাগ্য যায়গা হ্যাঁ শাড়ি পরে এমন একটা অবস্থা আর কিছু কিছু মেয়ে দেখবেন মেয়ে দেখবেন নামাজ কালামের কোনো খবর নাই হ্যাঁ চেতনা দেখায় চেতনা হ্যাঁ ইতিহাস জানে না সমাজের সভ্যতা বোঝে না এবং এই মেয়েগুলো জীবনে ভালো স্বামীও কখনো খুঁজে পায় না আমার কথা একটা যুবক জীবনে যাই করো আর তাই করো এই ছাপড়ি মার্কা মেয়েকে বিয়ে করা যাবে না বিয়ে করলে দিনদার মেয়েকে আমরা বিয়ে করব ঠিক কিনা বলে মরতে একদিন হবে হিসাব দেওয়া লাগবে অতএব বন্ধুদেরকে বলবো ডানে যারা আছেন আপনার এই সমস্ত বিহার কালচারে যাবেন না আপনার কথা হবে একটা যদি আমি চরিত্র হতে পারি আল্লাহ আমাকে নিজেই চরিত্রবান যুবক দান করবে ঠিক কিনা